যুক্তরাষ্ট্রের পথ ধরে এবার ইউরোপেও ছড়িয়ে পড়েছে গাজায় যুদ্ধবিরতি ও ফিলিস্তিনের স্বাধীনতা দাবিতে বিক্ষোভ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
আর এই বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন Netherlands, Germany, France, Sweden, Austria, Greece সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ দমনে ইতোমধ্যে তৎপর হয়েছে এসব দেশের সরকার। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও শহরে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ এবং গ্রেপ্তারের তথ্যও জানা গেছে। মার্কিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরাও গাজায় যুদ্ধবিরতি ও ফিলিস্তিনের স্বাধীনতার পাশাপাশি ইসরায়েলি কোম্পানিগুলোর সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যাবতীয় চুক্তি বাতিলের দাবিও সামনে আনছেন তারা। মঙ্গলবার নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামে অবস্থিত ইউনিভার্সিটি অব আমস্টারডামে ক্যাম্পাসে অভিযান চালিয়ে 169 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি ব্যাপক মাত্রায় লাঠি, পেপার স্প্রে এবং টিয়ার ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার অভিযোগও উঠেছে। পরে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় আমস্টারডাম পুলিশ জানিয়েছে, রাজধানী শহর এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সার্বিক স্থিতিশীলতা রক্ষার বাধ্য হয়ে কঠোর হতে হয়েছে পুলিশকে। গ্রেপ্তার 169 জনের মধ্যে চারজন ব্যতীত বাকিদের ছেড়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। যে চারজনকে আটক রাখা হয়েছে, পুলিশের উপর হামলার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে আমস্টারডাম পুলিশের এক্স পোস্টে।